কিছু মানুষ আসলে যতটা আপন সাজে ততটা আপন নয়। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা ব্লগ ভিডিওতে। আর আজকের ব্লগ ভিডিওটাও প্রতিদিনের মতো আমি কিছু কথা শেয়ার করব। তো কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত শুনবেন, সাথে থাকবেন। আর যদি ভালো না লাগে তো এড়িয়ে যাওয়ার অনেকগুলো অপশনই আছে, আপনারা এড়িয়ে যেতে পারেন। তো যেটা বলছিলাম যে কিছু মানুষ আসলে আমাদেরকে যতটা আপন দেখায় ততটা আপন নয়। হ্যাঁ, তারা কিছু সময় আপন সাজার চেষ্টা করে, বাট তারা কিন্তু সব সময়ই দূরেই ছিল, দূরেরই মানুষ। বাট তারা সাজে হচ্ছে যে অনেকটা আপন, অনেক আপন হয়েছে এরকম। তো যেগুলো আসলে আমাদের বোঝার বিষয়, তো কে আপন কে পর আমাদেরকে এটা বুঝে নিতে হবে। তবে যারা এরকম আপন সাজবে, আপনি যদি কিছুটা দূরত্ব তাদের সাথে একটু বাড়িয়ে দেন এবং দূরত্ব যদি দিন দিন বেড়েই যায়, তাহলে বুঝতে পারবেন তারা আসলে আপনার আপন মানুষ নয়। তারা কেউ কখনো আপনার আপন মানুষ ছিল না, তারা আপন সাজার চেষ্টা করেছিল। আর কখনো যদি এমন কিছু মানুষের সাথে পরিচিত হন যারা খুব স্মার্ট না, যারা খুব সম্পদশালী না, আবার যারা খুব জনপ্রিয় না, কিন্তু তাদের আচরণ সবচেয়ে ভালো বা তাদের সহচর্যে থাকলে আপনার ভালো কিছু হচ্ছে, ভালো অনুপ্রেরণা পাচ্ছেন, তাহলে তাদের সহচর্যে থাকুন। সবসময় কে আপন কে পর এগুলো বিচার করার দরকার নেই। সবসময় বিচার করতে গেলে কষ্ট পাবেন। আর দূর <clears throat> কে আপন কে দূর, দূরের মানুষ, সেগুলো আপনি যত বিচার করতে যাবেন ততই বেশি কষ্ট পাবেন। যে যেরকম থাকতে পছন্দ করে তাকে সেরকমই থাকতে দিন। তবে আপনি যে মানুষগুলোর কাছ থেকে, যেটা বলছিলাম যে কিছুটা হলেও যদি আচরণে সহমর্মিতা, সহযোগিতা বা ভালোবাসা বা সম্মান এইগুলো প্রকাশ করে, তাহলে আপনি তাদের আচরণগুলোকে মনে রাখবেন, তাদেরকে ভালোবাসবেন, তাদেরকে শ্রদ্ধা করবেন। আপন পরের বিচার করে সবসময় আসলে সব কিছু হয় না। অনেক সময় আপন মানুষ কষ্ট দেয়, আবার আপন মানুষই কাছে গেলে আপনার মানসিক শান্তি পাওয়া যায়। আর অনেক সময় আছে দূরের মানুষকে আপনি যতই আপন করতে যান না কেন, তারা সবসময় দূরেই থাকবে, তারা কিন্তু আরও দূরত্ব বাড়িয়ে দিবে। আপনি একটু দূরত্ব বাড়ালে তারা আরও অনেকখানি দূরত্ব বাড়িয়ে দিবে। তাই <clears throat> তাদেরকে তাদের মতোই ব্যবহার করা উচিত। মানে দূরের মানুষকে খুব বেশি আপন করার কোনো প্রয়োজন নেই। আপন মানুষ পর হলেও কিন্তু আপনই থাকে, আর পরের পর সবসময় পরই থাকে। তাই এইরকম আপন পর মানে জীবনের সমীকরণটা না অনেক জটিল। জীবনের হিসাব যদি আপনি কষতে যান, আপনি কখনোই হিসাব মিলাতে পারবেন না। জীবনটা অনেকটা সরল অঙ্কের মতো, দেখতে মনে হয় খুব সহজ, সবাই করতে পারবে, খুব সহজে সমস্যার সমাধান করে দিতে পারবে। আসলে জীবনটা সেরকম নয়। জীবনটা কে একবার আপন মানুষের কাছ থেকে কষ্ট পায়, একবার পরের মানুষের কাছ থেকে কষ্ট পায়, পর সবসময় পর থাকে, আবার পর মাঝে মাঝে আপন হয়। এরকম জীবনের জটিল হিসাব বা জীবনের সমীকরণগুলো খুবই জটিল। এগুলো আপনি আমি কেউই মিলাতে পারবো না। এগুলো মিলানোর জন্য আজ থেকে আমাদের আগেও যারা ছিল তারাও অনেকভাবে চেষ্টা করেছে, কিন্তু তারাও কিন্তু এই জীবনের হিসাবটা বা এই সমীকরণটা তারাও মেলাতে পারেনি। তাই আমরা যত বেশি মিলাতে যাব জীবনটা তত বেশি ক্রিটিক্যাল হয়ে যাবে। জীবনটা জীবনের মতোই চলতে দিন, আর তবে মাঝে মাঝে কুটিল হতে হবে, জটিল হতে হবে, আবার মাঝে মাঝে সহজ সরলও হতে হবে, মাঝে মাঝে বোকা থাকতে হবে, মাঝে মাঝে চালাক হতে হবে। জীবনে সব কিছুরই প্রয়োজন আছে। বেশি চালাকেরও দরকার নেই, কম চালাকেরও দরকার নেই। আজকে কথাগুলো কেমন হসপস হযবরল মনে হচ্ছে, তাই না? আসলে জীবনের হিসাবটাগুলোই কিন্তু এরকম। আমি ধরেন এই 42-43 বছর বয়সে এসে জীবনের আসলে কোনো হিসাবই এখনও পর্যন্ত মিলাতে পারিনি। আপনি যে অবস্থানে আছেন, যে বয়সে আছেন, আপনি কি হিসাব মিলাতে পেরেছেন? পারেননি। কখনো আপন মানুষের হিসাব মিলাতে পারেননি, কখনো দূরের মানুষের হিসাব মিলাতে পারেননি, কখনো নিজের কি করা উচিত কি করা উচিত না সেটার হিসাবও মিলাতে পারেননি। তাই জীবনটা জীবনের মতোই চলুক, জীবনটা জীবনের গতিতেই চলুক। জীবনে দুঃখ পেলে, কষ্ট পেলে, সুখ পেলে যেভাবেই চলছে সেভাবেই চলতে থাকুক। তো অনেক কথাই বলে ফেললাম। এই যে অফিসে গেলাম, অফিস থেকে বাসায় আসলাম, এখন রাত হয়ে গেছে। এখন আবার যেটা করছি, এখন লাইভ করব। তো লাইভ করব আজকে হচ্ছে হাতের কাজের কিছু প্রোডাক্ট দেখাবো, কিছু রিল তৈরি করব। এগুলো আমার উদ্যোগের কাজ, এগুলো অনলাইনের জন্য রেডি করি। আর এরকম চমৎকার সুন্দর সুন্দর শাড়ি কিন্তু আপনারা আমার online page Adri fashion and লাইফস্টাইলের পেজে পেয়ে যাবেন। এরকম সবসময় জীবনের হিসাব মিলাবেন না, কখনো বেহিসাবেও চলতে হয়। হ্যাঁ, বেহিসাবি চললেও কিন্তু ভালো লাগে, খারাপ লাগে না। হিসাব কিতাব না মিলিয়ে যখন ভালো লাগবে তখন একটু সাজুগুজু করবেন, সুন্দর একটা শাড়ি পরবেন, সুন্দর একটা শাড়ি পরে ঘুরতে যাবেন, পরিবারের সাথে হোক, দূরের মানুষের সাথে হোক, বন্ধুর সাথে হোক, বা একা একা হোক। যে একা একা আসলে মানুষ বেঁচে থাকতে পারে না, একা আসলে মানুষ ওভাবে বেশিক্ষণ যেই বলুক না কেন একা একা বেশিক্ষণ চলা সম্ভব নয়, সাথে যদি আরও লোক না থাকে। তো সেটা হতে পারে সন্তান, সেটা হতে পারে স্বামী, সেটা হতে পারে বন্ধু, সেটা হতে পারে অন্য কেউ। তো তাদের সাথে ঘুরতে যাওয়ার জন্য এরকম চমৎকার সুন্দর কিছু শাড়ি বেছে নিতে পারেন। আর এরকম চমৎকার সুন্দর কিছু শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ভিডিওগুলো যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অর্ডার প্লেস করে দিবেন। আর মোটামুটি আজকের ভিডিওটা শেষের দিকে, অনেকক্ষণ কথা বললাম, অনেক সুন্দর সুন্দর কিছু শাড়ি দেখালাম।
যারা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজটা এখনও ফলো করেনি, ভিডিওগুলো শেয়ার দেননি, তারা কিন্তু ঝটপট ঝটপট করে ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন। শাড়িগুলো ভালো লাগলে অর্ডার প্লেস করে দিবেন। শুধু এই শাড়ি না, এই শাড়ি ছাড়াও আরও অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে নীলা হাফিজা বা অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। আর আমার প্রতিদিনের ব্লগগুলো আপনাদের কেমন লাগে, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে, আজকের কথাগুলো এলোমেলো, কিন্তু এলোমেলো কথাও আশা করি ভালো লাগবে। সবসময়ই যে গুছিয়ে কথা বলতে হবে, সুন্দর করে কথা বলতে হবে এরকম না। মাথাটাই যখন এলোমেলো তখন কথাগুলো আর গুছিয়ে কিভাবে বলি বলেন, তখন তো এলোমেলো কথাই আসবে। তো অনেক সুন্দর কিছু শাড়ি দেখালাম। এলোমেলো কথা যতই হোক না কেন এলোমেলো শাড়িগুলো কিন্তু সুন্দরই লাগে। খুব সুন্দর কিছু শাড়ি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে। তো ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন, সাথে থাকবেন। চমৎকার কিছু সুন্দর শাড়ি নিতে গেলে আমার পেজটা ফলো করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।